Hooghly তে চাকরি দেওয়ার নাম করে টাকার প্রতারণা, হরিপাল থানার হাতে গ্রেফতার চার যুবক। টাকার পরিমাণ শুনলে চমকে যাবেন। কল্যাণী এমসে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করার অভিযোগে গ্রেফতার চারজন অপরাধী। Hooghly গ্রামীণ পুলিশ ও Hooghly র হরিপাল থানার যৌথ উদ্যোগে গ্রেফতার করা হয়।
তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনও আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থা অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে। এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরও কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনো চলছে, আমরা এর পেছনে আরও যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনো অবধি সিজ করেছি। প্রতারণা হয়েছে তাও আমরা এখনো অবধি যেটা পেয়েছি বাহাত্তর লাখ টাকা অবধি এখনো অবধি আমরা ইয়ে পেয়েছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা হয়েছে।